হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় থেকে সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের প্রভাব সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জেনেছ যে প্রাচীন প্রস্তর যুগের অবসানের পরেই পৃথিবীতে শুরু হয় নব্যপ্রস্তর যুগ। বিশিষ্ট অস্ট্রেলিয়ান প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নবপলীয় যুগ বলে আখ্যায়িত করেন। নব্যপ্রস্তর যুগের মানুষ প্রাচীন প্রস্তর যুগের মানুষের চেয়ে মেধা, দক্ষতা ও বুদ্ধিতে অনেক এগিয়ে ছিল। এই যুগেই মানুষ প্রথম কৃষিকাজ ও পশুপালন করা শুরু করে। বন্ধুরা, আমরা জানব সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের প্রভাব সম্পর্কে। সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এই যুগে মানুষ উন্নত মানের হাতিয়ার তৈরি ও ঘরবাড়ি নির্মাণ করতে শিখেছিল। তাদের জীবন প্রণালী এবং সমাজ ব্যবস্থাও ছিল ভিন্নতর। আমরা এখন সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের প্রভাব সম্পর্কে জানার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমেই জানব আগুন জ্বালানো ও ব্যবহারের কৌশল আয়ত্ত করা সম্পর্কে। তোমরা ইতিমধ্যেই জানো যে প্রাচীন প্রস্তর যুগেই মানুষ আগুন সম্পর্কে জেনেছিল। তবে আগুন জ্বালানোর সঠিক কৌশল এবং তা ব্যবহারের বিবিধ উপায় মানুষ আয়ত্ত করে নব্যপ্রস্তর যুগে এসে। এ সময় মানুষ চকমকি পাথর ব্যবহার করে আগুন জ্বালাত। আগুনের ব্যবহার সম্পর্কে জানার ফলে মানুষের খাদ্যাভ্যাসেও ব্যাপক পরিবর্তন ঘটে। কাঁচা শাক, সবজি ও মাছ মাংস খাওয়ার পরিবর্তে মানুষ তা আগুনে ঝলসে খেতে শুরু করে। এছাড়া শীত নিবারণ করা, বন্যা, হিংস্র জীবজন্তু তাড়ানো, মাটির পাত্র তৈরি ইত্যাদি কাজেও নব্যপ্রস্তর যুগের মানুষ আগুন ব্যবহার করত। এরপরে রয়েছে নব্যপ্রস্তর যুগের মানুষের অলঙ্কার, সাজসজ্জা ও কেশবিন্যাস। নব্যপ্রস্তর যুগের মানুষেরা তাদের অলঙ্কার ও সাজসজ্জার ব্যাপারে বেশ সচেতন ছিল। নারী পুরুষ উভয় শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের অলঙ্কার ব্যবহার করত। নারীরা গলায়, হাতে ও পায়ে পুঁতির মালা, লকেট, হাতের বালা ইত্যাদি পরিধান করত। তখনকার সময় থেকে পাওয়া কয়েকটি নারী মূর্তি পর্যবেক্ষণ করে প্রত্নতাত্ত্বিকরা মত প্রকাশ করেন যে ওই সময়ের নারীরা কেশবিন্যাস করে বড় ও বিভিন্ন আকারের খোপা তৈরি করত।
নীল নদের তীরবর্তী এলাকায় নব্যপ্রস্তর যুগের মানুষের ব্যবহৃত হাতির দাঁতের অলঙ্কারের নিদর্শন পাওয়া গিয়েছে। বন্ধুরা, আমরা জানব বয়ন শিল্পের বিকাশ সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল বয়ন শিল্পের বিকাশ। ওই সময়ের মানুষেরা শনের আঁশ পাকিয়ে জোড়া দিয়ে সুতা তৈরি করত। নব্যপ্রস্তর যুগেই সুতা তৈরির যন্ত্র, তাঁত, চরকা ইত্যাদি আবিষ্কৃত হয়। প্রত্নতাত্ত্বিকগণ মিশর ও পশ্চিম এশিয়ার বয়ন শিল্পের নিদর্শন খুঁজে পেয়েছেন। মানুষের যাযাবর জীবনের সমাপ্তি। নব্যপ্রস্তর যুগে বাসস্থান তৈরির মাধ্যমে মানুষের যাযাবর জীবনের অবসান ঘটে। মানুষ দলবদ্ধ হয়ে বাস করতে শুরু করে, যার ফলে তৈরি হয় গ্রাম। মূলত উর্বর ভূমিকে কেন্দ্র করে গ্রামগুলো সৃষ্টি হতো। এ সময় এশিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন জায়গায় গ্রামের উদ্ভব ঘটতে থাকে। ক্ল্যান প্রথার বিলুপ্তি ও পরিবারের প্রাধান্য। প্রস্তর যুগের মানুষেরা ক্ল্যানের মাধ্যমে দলবদ্ধ হয়ে বাস করত। তখন তাদের মধ্যে ব্যক্তিগত সম্পত্তি বলে কিছু ছিল না। ক্ল্যানগুলো ছিল সকল সম্পদের মালিক। কিন্তু নব্যপ্রস্তর যুগে এসে মানুষ যখন কৃষিকাজ শুরু করে তখন ক্ল্যান প্রথার বিলুপ্তি ঘটে। এ সময় ক্ল্যানের দলপতিরা প্রতিটি পরিবারের মধ্যে জমি বন্টন করে দিত। এছাড়া প্রতিটি পরিবারেরই আলাদা ঘর, হাতিয়ার এবং গৃহপালিত পশু ছিল। পরিবার ও বিবাহ প্রথা চালু হওয়ার পর থেকে এসব সম্পত্তি পরবর্তী বংশধরদের মধ্যে বন্টন করা হতো। আর এভাবেই ধীরে ধীরে ক্ল্যান প্রথা বিলুপ্ত হতে থাকে এবং সমাজে পরিবারের প্রাধান্য সৃষ্টি হতে থাকে। বন্ধুরা, এরপরে রয়েছে বংশানুক্রমিক রাজতন্ত্রের উদ্ভব। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে নব্যপ্রস্তর যুগেই রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটির উদ্ভব হয়েছিল। তবে তখন রাষ্ট্রের প্রকৃতি আধুনিক রাষ্ট্রের মতো ছিল না। ওই সময় মানুষের মধ্যে কোনো রাজনৈতিক সংগঠন না থাকলেও প্রতিটি দলের একজন নেতা ছিল। সবার সম্মতিতে তাকে দলপতি হিসাবে নির্বাচন করা হতো। দেখা যেত যে ওই দলনেতার মৃত্যুর পরে তার ছেলে বা ভাইকে দলের নতুন নেতা হিসাবে নির্বাচন করা হতো। আর এইভাবেই মানুষের মধ্যে বংশানুক্রমিক রাজতন্ত্রের ধারণার উদ্ভব ঘটে। সমাজে বিভিন্ন শ্রেণী ও সম্প্রদায়ের সৃষ্টি। বন্ধুরা, নব্যপ্রস্তর যুগের সমাজে বিভিন্ন শ্রেণী ও সম্প্রদায়ের সৃষ্টি হয়। এ সময় বিভিন্ন দল ও জাতির মধ্যে যুদ্ধ সংগঠিত হয়, আর যারা যুদ্ধে পরাজিত হতো তাদেরকে ভূমি দাসে পরিণত করা হতো।
এছাড়া প্রাকৃতিক কারণে যেসব মানুষ ভূমিহীন হয়ে পড়ত তাদেরকে একটি নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে খাওয়া পড়ার নিশ্চয়তা দিয়ে কোনো একটি জমিতে বসবাস করার অনুমতি দেওয়া হতো। আর এভাবেই নব্যপ্রস্তর যুগের সমাজে আশ্রিত, আশ্রয়দাতা, প্রভু, ভৃত্য, শাসক, শোষক ইত্যাদি বিভিন্ন প্রকারের শ্রেণী ও সম্প্রদায় সৃষ্টি হতে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব স্বয়ংসম্পূর্ণ অর্থনীতির বিকাশ সম্পর্কে। অনেক প্রত্নতাত্ত্বিকদের মতে নব্যপ্রস্তর যুগে স্বয়ংসম্পূর্ণ অর্থনীতির বিকাশ ঘটে। তারা বলেন যে নব্যপ্রস্তর যুগের এক একটি গ্রাম ছিল এক একটি স্বয়ংসম্পূর্ণ পৃথক ইউনিটের মতো। নিজেদের প্রয়োজন মেটানোর জন্য গ্রামবাসীদের অন্য কোনো গ্রামের উপর নির্ভর করতে হতো না। নিজেদের প্রয়োজনীয় দ্রব্যাদি তারা নিজেরাই উৎপাদন করতে পারত। আর এইসব গ্রামের প্রতিটি সদস্য তাদের সামর্থ্য অনুযায়ী কাজ করত। সাধারণত নারীরা সন্তান উৎপাদন, লালন পালন, শস্য উৎপাদন, কাপড় বোনা, মাটির পাত্র তৈরি ও গৃহস্থালের বিভিন্ন কাজে ব্যস্ত থাকত। অন্যদিকে পুরুষরা অস্ত্র তৈরি, শিকার, পশুপালন ও গৃহ নির্মাণের কাজে নিয়োজিত থাকত। তখন সমাজে মানুষ কম থাকায় সম্পদের প্রাচুর্য ছিল, তাই তাদের মধ্যে অভাব ছিল না, বিধায় অর্থনৈতিকভাবে তারা স্বয়ংসম্পূর্ণ ছিল। বন্ধুরা, আমরা জানব বিনিময় প্রথার উদ্ভব সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের মানুষ নিজেদের প্রয়োজনের খাতিরে বিনিময় প্রথার উদ্ভব ঘটায়। নিজেদের প্রয়োজনীয় সব কিছুই তারা নিজেরা তৈরি করতে পারত না, আর এজন্য তারা একে অপরের ওপর নির্ভরশীল ছিল। যেমন যে শ্রমিক পাথরের খনিতে কাজ করত, সে তার হাতিয়ার তৈরির উপাদানের জন্য শিকারী, কৃষিজীবী ও পশুপালকদের উপর নির্ভরশীল ছিল, কারণ হাতিয়ার তৈরি করার জন্য প্রয়োজন হতো পশুর হাড়, শিং, কাঠ ইত্যাদি, যেগুলো পাওয়া যেত শিকারী, কৃষিজীবী ও পশুপালকদের নিকট। তখন তারা একে অপরের সাথে নিজেদের প্রয়োজনীয় জিনিস বিনিময় করার মাধ্যমে নিজেদের অভাব পূরণ করত। বন্ধুরা, এরপরেই রয়েছে নৌযান ও পালের ব্যবহার। নব্যপ্রস্তর যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য ছিল নৌযান ও পালের ব্যবহার। মানুষ তখন স্থলপথে মাল টানার জন্য গরু, ঘোড়া ইত্যাদি ব্যবহার করত, আর জলপথে মাল টানার জন্য ব্যবহার করা হতো নৌযান। প্রস্তর যুগে ভেলা বা ডিঙ্গি আবিষ্কৃত হলেও নৌকায় পাল লাগানোর কৌশল মানুষ আবিষ্কার করে নব্যপ্রস্তর যুগে এসে। প্রত্নতাত্ত্বিকদের মতে খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে মিশরে প্রথম পাল তোলা নৌকার প্রচলন হয়, আর এ সময় ভূমধ্যসাগর, প্রশান্ত মহাসাগর ও আরব সাগরে পাল তোলা নৌকা চলাচল করত বলে প্রত্নতাত্ত্বিকগণ মত প্রকাশ করেন। বন্ধুরা, এই পর্যায়ে জানব নব্যপ্রস্তর যুগের মানুষের শিল্পকলা সম্পর্কে।
শিল্পকলার ক্ষেত্রেও নব্যপ্রস্তর যুগের মানুষেরা প্রভূত প্রতিভার স্বাক্ষর রেখেছিল। শিল্পকলার বিভিন্ন শাখা যেমন মৃৎশিল্প, ভাস্কর্য, স্থাপত্য, চিত্রকলা ইত্যাদি ক্ষেত্রে এই যুগের মানুষেরা যথেষ্ট মেধা ও প্রজ্ঞার পরিচয় রাখে। প্রত্নতাত্ত্বিকগণ মিশর, ইরাক, ইরান, আনাতোলিয়া ও গ্রিসে নব্যপ্রস্তর যুগের মানুষের তৈরি মৃৎশিল্পের নিদর্শন খুঁজে পেয়েছেন। প্রথম দিকের মৃৎশিল্পগুলো সাদামাটা ও নকশাবিহীন হলেও নব্যপ্রস্তর যুগের শেষ দিকে এসে এগুলোতে জীবজন্তুর নকশা, জ্যামিতিক প্রতীক এবং রং ব্যবহার করা হয়। বন্ধুরা, আমরা জানব নব্যপ্রস্তর যুগের মানুষের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে। নব্যপ্রস্তর যুগের মানুষের ধর্মীয় বিশ্বাস ছিল বেশ জটিল প্রকৃতির। ধর্মের পাশাপাশি তারা জাদুবিদ্যা এবং কুসংস্কারেও বিশ্বাস করত। বিধায় তারা বিভিন্ন দেবদেবীর পাশাপাশি অপদেবতাদেরও পূজা করত। নব্যপ্রস্তর যুগের মানুষের জীবন কৃষি নির্ভর হওয়ায় তারা প্রকৃতির উপর অতিমাত্রায় নির্ভরশীল ছিল। অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, বন্যা, প্লাবন, কীটপতঙ্গ ইত্যাদি ফসলের ক্ষতি করত। কিন্তু এগুলো থেকে পরিত্রাণের উপায় মানুষের জানা ছিল না। তারা মনে করত কোনো এক অলৌকিক অতিপ্রাকৃত শক্তি মানুষকে শাস্তি দেওয়ার জন্য এসব দুর্যোগ পৃথিবীতে পাঠাচ্ছে। আর ঠিক তাই ওই অলৌকিক শক্তিকে সন্তুষ্ট রাখার জন্য তারা তার উপাসনা করত এবং বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করত। নব্যপ্রস্তর যুগের একটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে এ সময় মানুষ মূলত ভয়ের কারণে ধর্ম পালন করত। প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও মৃত্যু, শারীরিক অসুস্থতা, মহামারী ইত্যাদি তাদের মনে ভীতির সঞ্চার করে। এই অজানা ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ ধর্ম ও জাদুবিদ্যার আশ্রয় নিতে শুরু করে। বন্ধুরা, তবে ধর্মের মধ্যে জাদুবিদ্যা ও কুসংস্কার ঢুকে পড়ায় অনেক ধরনের জটিলতা সৃষ্টি হতে থাকে। এ সময় বিভিন্ন অশুভ শক্তির কবল থেকে রক্ষা পাওয়ার জন্য তারা সেসব অশুভ শক্তির পূজা শুরু করে দেয়। আর এর মধ্যে সমাজে পূজা পার্বণ ও বিভিন্ন আচার অনুষ্ঠানের পরিমাণ বেড়ে যাওয়ায় এগুলো সঠিকভাবে পালনের জন্য সমাজে এক শ্রেণীর ধর্মযাজকের আবির্ভাব ঘটে। তখন ঠিক করা হয় যে কৃষকের উদ্বৃত্ত ফসলের একটি নির্দিষ্ট অংশ ধর্মযাজকদের দিয়ে দেওয়া হবে। এদিকে মানুষের অন্ধবিশ্বাসের সুযোগ নিয়ে আরেক দল লোক তখন জাদুবিদ্যার চর্চা করতে শুরু করে। বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে মুক্তি লাভের আশা দেখিয়ে তারা মানুষকে জাদুবিদ্যার প্রতি আকৃষ্ট করতে থাকে। আর এইভাবেই ধর্মীয় বিশ্বাস, জাদুবিদ্যা, কুসংস্কার ইত্যাদির উপর ভিত্তি করে মানুষের মনে নতুন নতুন দেবতার অস্তিত্ব সৃষ্টি হতে থাকে। এই সুযোগে জাদুকর এবং ধর্মযাজকগণ ধীরে ধীরে সমাজের শক্তিশালী ও বিত্তবান শ্রেণীতে পরিণত হয়।
আমরা জানব মৃতদেহের সৎকার সম্পর্কে। বন্ধুরা, প্রস্তর যুগের মতোই নব্যপ্রস্তর যুগের মানুষেরাও মৃতদেহ কবর দিত। কবরগুলো সাধারণত ঘরের আশেপাশে দেওয়া হতো। কখনো সম্পূর্ণ মৃতদেহকে কবর দেওয়া হতো, আবার কখনো মৃতদেহ থেকে মাংস খুলে রেখে শুধুমাত্র কঙ্কালটিকে কবর দেওয়া হতো। এই যুগের মানুষ পুনর্জন্মে বিশ্বাস করত। তারা মনে করত যে মৃতের আত্মা ফিরে আসতে পারে। তাই তারা মৃতদেহের সাথে কবরে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস যেমন খাবার, পোশাক, হাতিয়ার ইত্যাদি রেখে দিত। পরিশেষে আমরা বলতে পারি যে নব্যপ্রস্তর যুগ ছিল বিভিন্ন মৌলিক আবিষ্কারে সমৃদ্ধ। এই যুগের কৃষিকাজ, পশুপালন, ঘরবাড়ি তৈরি, মৃৎশিল্প, বয়নশিল্প এবং আরও বিভিন্ন ধরনের আবিষ্কার সমাজ ও সভ্যতার বিকাশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আর এজন্যই গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব হিসেবে অভিহিত করেছেন। বন্ধুরা, আজকে তাহলে আমরা সমাজ ও সভ্যতার বিকাশে নব্যপ্রস্তর যুগের প্রভাব সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। নব্যপ্রস্তর যুগের মানুষ চকমকে পাথর ব্যবহার করে আগুন জ্বালাত। নব্যপ্রস্তর যুগের মানুষেরা তাদের অলংকার ও সাজসজ্জার ব্যাপারে বেশ সচেতন ছিল। নব্যপ্রস্তর যুগে বয়ন শিল্পের বিকাশ ঘটে। এই যুগে এসে ক্ল্যান প্রথার বিলুপ্তি ঘটে এবং পরিবার গুরুত্বপূর্ণ সামাজিক এককে পরিণত হয়। নব্যপ্রস্তর যুগে সমাজ ছিল অর্থনৈতিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ। নব্যপ্রস্তর যুগে বিনিময় প্রথার উদ্ভব ঘটে এবং পালতোলা নৌকা আবিষ্কৃত হয়। শিল্পকলার ক্ষেত্রেও নব্যপ্রস্তর যুগের মানুষেরা প্রভূত প্রতিভার স্বাক্ষর রেখেছিল।